এক, দুই, তিন, চার, জোরে বলো ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়, বলো বলো ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়। মোদি হ্যায় তো মুমকিন হয়, মোদি হ্যায় তো মুমকিন হয়, জানে সারা বিশ্বময় ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়। গাও ভারত মাতার জয়, আবার গাও ভারত মাতার জয়। 26 সালে পশ্চিম বাংলার এবার নির্বাচন, এবার হবে দুর্নীতিবাজ দিদির বিসর্জন। হায় হায় দিদির বিসর্জন, জোরে দিদির বিসর্জন। মূল চন্দ্র উদ্ভাসিত হয়েছেন একটু আগেই, কারণ আপনারা জানেন ইন্দু কথার শব্দের অর্থই হচ্ছে চন্দ্র। শুভ ইন্দু অর্থাৎ শ্রদ্ধেয় দাদা শুভেন্দু অধিকারী তিনি এসেছেন, তার উদ্দেশ্যে জোরে জোরে একটা করতালি, জোরে জোরে। এই সভায় কালকে তৃণমূল সভা করবে স্টেজে, এখানে কালকে তৃণমূল সভা করবে। এখানে রয়েছেন শ্রদ্ধেয় দাদা আমাদের লোকপ্রিয় সাংসদ, এবং তিনিও আমরা সরকারে সরকারে মিল আছি আর কি, শ্রদ্ধেয় দাদা জগন্নাথ সরকার মহাশয়, আমাদের জেলা সভানেত্রী মাননীয় অপর্ণা নন্দী মহাশয়া সহ শ্রদ্ধেয় আরেকজন আমার সতীর্থ আরও দুইজন শ্রদ্ধেয় পার্থ সারথী দাদা এবং আমার মিতে অসীম বিশ্বাস, এবং জেলার যারা কার্যকর্তাবৃন্দ রয়েছেন, মণ্ডলের কার্যকর্তাবৃন্দ, তারপর সবচাইতে বড় কথা যারা হচ্ছেন ভারতীয় জনতা পার্টির প্রাণ, সামনে যারা বসে আছেন তাদের মধ্যে দিয়েই আমরা পাই পদ্ম ফুলের ঘ্রাণ। তারা হচ্ছে প্রাণ, তারা হেঁটে গেলেই আসে পদ্ম ফুলের ঘ্রাণ। আমি সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা জানাই। আমি বেশি কথা বলবার জন্য আসি নাই, ছোট্ট দুটো কথা আমাকে বলতে দিয়েছেন, আমি ধন্যবাদ জানাই। আগামীকাল এখানে আমি শুনলাম তৃণমূল সভা করবে, এখানে নিশ্চয়ই তৃণমূলের তোলামূলের বিভিন্ন রকমের মানুষ তারা দাঁড়িয়ে আছে, চুপি চুপি শুনছে। কালকে নাকি এখানে বাদাংশু নাকি আসবে, ওই শুনলাম আর কি, কী নাম ওই যে পরের টুকার আমি বলবো না, ওটুকু আপনারা শুনে বুঝে নেন। ওনার কাছে আমি কয়েকটা প্রশ্ন করে যাব। উনি কেন, ওনার দিদির দিদিমাও যদি পারে যেন এই জায়গায় জবাব দেয় এসে, তাহলে তার পরের দিন আমি আবার এসে সভা করবো এখানে, যদি উনি জবাব দিতে পারে। Principal Act of Citizenship 1955 2 clause 1 clause B ধারাতে কি লেখা আছে? প্রিন্সিপাল অ্যাক্ট অফ সিটিজেনশিপ, কান খুলে শুনে রাখো তোলামূলের দল, আজকে আমি এখানে যত যারা মিডিয়া থেকে এসছে ওদের বলবেন কালকে আসলে অসীম সরকারের জবাব দিন। Principal Act of Citizenship 1955 2 clause 1 clause B ধারাতে কি লেখা আছে উনি যেন বলেন। যা লেখা আছে তাতে কি ওপার বাংলা থেকে যারা আমাদের উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ 1948 সালের 19শে জুলাইয়ের পরে এখানে বিনা পাসপোর্টে ঢুকেছে অথবা পাসপোর্ট করে এসে আর যায়নি, তারা কি নাগরিকত্ব পাবার অধিকারী কি না ভারতের, এটা যেন বলে যায়। এবং তাদের নাগরিকত্ব দেবার জন্য ভারতীয় জনতা পার্টি আসার আগে আর কোন দল প্রচেষ্টা করেছিল কি না এটা যেন বলে যায়। এবং কোন কেন্দ্রীয় সরকার কোন রকম আইনের সংযুক্তিকরণ করেছিল কিনা উনি যদি পারেন, উনি না পারলে ওনার দিদিকে বলবেন, তার দিদিমাকে যেন বলে যায়। কেউ করেনি, উনি যেন বলে যান 2015 সালের 7ই সেপ্টেম্বর ভারতীয় জনতা পার্টি আসার পরে কেন্দ্রীয় সরকার এই উদ্বাস্তুদের অবৈধ অনুপ্রবেশকারী থেকে মুক্তি দিয়েছে কি না উনি যেন বলে যান। তারপরে এরা 2019 সালে সিএএ করে দিয়ে এদের নাগরিক হবার সুযোগটা করে দিয়েছে কি না ভারতীয় জনতা পার্টি, উনি যেন বলে যান। যারা 2014 সালের 31-এর মধ্যে এসেছে, তারপরে যারা 2024-এর 31-এর মধ্যে এসেছে, সেই সব হিন্দু পালিয়ে আসুক আর পাসপোর্ট করে আসুক, একজনকেও ভারত থেকে যেতে হবে না, সবাই ভারতের নাগরিকত্ব পাবে। এই বাদাংশু, তোমার দিদির দিদিমাকে নিয়ে আসো এখানে। আমি অসীম সরকার এক পাশে মাইক নিয়ে দাঁড়াবো, আমি প্রশ্ন করব, যদি ওনার ক্ষমতা থাকে আমার জবাব দিতে পারলে ওনার পায়ের জুতো আমি দাঁত দিয়ে কামড়ে নিয়ে এখান থেকে আমার এমএলএ পদ ছেড়ে চলে যাব। মিথ্যা কথার রাজনীতি অসীম সরকার করে না, সত্যের উপর দাঁড়িয়ে রাজনীতি করি আমরা। যা ভারতীয় জনতা পার্টি ওপার বাংলার মানুষের জন্য করেছে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি, এই যে আমরা যারা ওপার বাংলায় ছিলাম, বিশেষ করে মতুয়া সম্প্রদায়, নমশূদ্র সম্প্রদায় থেকে আরম্ভ করে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য যারাই ছিল এখানকার অবৈধ অনুপ্রবেশকারী, তারা 2024 সালের 31 পর্যন্ত যারা এসেছে কেউ আর অবৈধ অনুপ্রবেশকারী নাই। পুলিশের বাপের সাধ্য নাই তাদের অ্যারেস্ট করা, জিআরপির বাপের সাধ্য নাই তাদের ধরা। তাদের ধরে ধরে টাকা নিচ্ছিলে না? আমি চাকদা থানায় কয়েকজনকে ছাড়িয়েছি। শ্রদ্ধেয় অরিন্দম বাবু খুবই ভালো মানুষ, উনি বলছেন আপনি আমাকে একটু আইনটা পাঠান। বাড়িতে বাড়িতে গিয়ে তাদের ধরে নিয়ে যে বাড়িতে তারা ছিল তাদের তাদের পর্যন্ত বলেছে তোমাদের শুদ্ধ জেলে ঢুকিয়ে দেব। যখন আমি আইনটা পাঠিয়ে দিলাম, বলছে অসীমবাবু আমার চাকদা ক্লিয়ার, আর চাকদায় কাউকে একজনকেও ডাকা হবে না, ডাকা হবে না, সবাই মুক্তি পেয়ে গেলেন। এই কয়টা প্রশ্ন করে গেলাম, যদি ক্ষমতা থাকে তাহলে যেন এর জবাবটা দেয়। আপনারা বলার আগে আমি ছোট্ট একটা গান গেয়ে চলে যাচ্ছি, নাকি? সবাই হাতে তালি। হ্যাঁ, এই যে তালে তালে, হ্যাঁ হ্যাঁ, 1 2 3 4, জোরে বলো ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়, বলো বলো ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়। মোদি হয় তো মুমকিন হয়, মোদি হয় তো মুমকিন হয়, জানে সারা বিশ্বময় ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়। গাও ভারত মাতার জয়, আবার গাও ভারত মাতার জয়। 26 সালে পশ্চিম বাংলার এবার নির্বাচন, এবার হবে দুর্নীতিবাজ দিদির বিসর্জন, হায় হায় দিদির বিসর্জন, জোরে দিদির বিসর্জন। জেগেছে বাংলার জনগণ, দেখেছে বাংলার জনগণ, দিদিকে দিতে বিদায়, ভারত মাতার জয়, বলো জয় মোদিজির জয়, বলো ভারত মাতার জয়, জয় মোদিজির জয়, বলো ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় জয় রাধা কৃষ্ণ নিতাই গৌর রাম সীতা মাতা পিতা হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দ হরি হরি বল।